আজ শনিবার 26শে অগ্রহায়ণ 2025 সালের 13ই ডিসেম্বর kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি সন্ধেবেলার সময় পারলে 108 বার, না পারলে 26 বার বা 17 বার বা 8 বার আপনারা জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর দেখুন, শনি মহারাজ এতদিন বক্রী ছিলেন, সম্প্রতি তিনি মার্গী হয়েছেন। আর মার্গী শনির কৃপায় আপনাদের জীবনে ঠিক কী কী পরিবর্তন আসতে চলেছে সে বিষয়ে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। দেখুন, শনি মহারাজের অ্যাকচুয়ালিতে কোনো প্রতিকার হয় না, যেহেতু তিনি কর্মফলদাতা, ন্যায়াধীশ, দণ্ডাধিকারী, তৎসত্ত্বেও বলবো আজ সাদা রঙের বস্ত্র পরিধান করবেন না, হাইজিন মেনটেন করে চলুন, বাসি খাদ্য খাবার খাবেন না, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হন এবং সরিষার তেল বেগুন খাওয়া থেকে বিরত থাকুন। সরিষার তেল, বেগুন, লবণ আর লোহা এই কয়েকটি জিনিস আজ যেন ক্রয় করবেন না। এই ডেলি রাশিফলটি আপনারা যেটি শুনতে চলেছেন এটি কিন্তু ইন জেনারেল রাশিফল। আপনারা চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কোনো বন্ধু বা পরিচিত কোনো ব্যক্তি তার স্বার্থপরতার কারণে আপনারা কিন্তু মানসিক শান্তিকে বিঘ্নিত হতে দেবেন না। চেষ্টা করুন যতটা সম্ভব নিজের কর্ম নিজে করা যায়, অন্যকে যেন প্রভাবিত করতে যাবেন না। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ আপনারা অবশ্যই কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকলেও সেটি ফেরত পেতে চলেছেন। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করবেন, আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সম্মুখীন হবেন, সেখানেও মেন্টাল রিলিফ আপনারা প্রাপ্তি করবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। কারোর সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়াবেন না। আজ অবসরকালীন সময়ে ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করুন, রিসার্চ করে কাটান, এটি আপনার স্কিল সেটকে এনহ্যান্স করতে সাহায্য করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদেরও বিবাহের যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধুবান্ধব কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না।